আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি এবং সবাইকে বিটিএন ল ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। সম্মানিত দর্শক, আপনারা সকলেই জানেন আমি নিয়মিত আপনাদের জন্য প্রতিনিয়ত আইন বিষয়ক এবং বাংলাদেশে ঘটে যাওয়া বিভিন্ন তথ্য নিয়ে আপনাদের সম্মুখে হাজির হই। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সম্মুখে একটি ভূমি বিষয়ক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে কথা বলবো খাস জমির মামলা নিরসনে অগ্রাধিকার দেওয়ার তাগিদ দিয়েছেন ভূমি উপদেষ্টা সহ আরও বিবিধ বিষয়ে আলোচনা করা হয়েছে। আজকে এই সম্পর্কে জানতে অবশ্যই আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন এবং যারা এখনও আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে এসেছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, পরবর্তী সময়ে আরও নতুন নতুন আইন বিষয়ক এবং বিভিন্ন তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খাস জমি ও অর্পিত সম্পত্তি নিয়ে চলমান মামলাসমূহ নিরসনে অগ্রাধিকারমূলক কার্যক্রম গ্রহণের তাগিদ দিয়েছেন এলজিআরডি ও সমবায় এবং ভূমি উপদেষ্টা এ এফ হাসান আরিফ। সোমবার তিরিশ সেপ্টেম্বর ভূমি মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে মন্ত্রণালয়ের সাতান্নতম টিম সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ তাগিদ দেন। ভূমি সচিব মোহাম্মদ খলিলুর রহমানের সভাপতিত্বে সভার কার্যক্রম উপস্থাপন করেন উপসচিব মোহাম্মদ আবুল কালাম। এ সময় মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। উপদেষ্টা হাসান আরিফ বলেন, সরকারি সম্পত্তি যাতে ব্যাহত না হয় সেজন্য বিদ্যমান মামলাসমূহ নিয়ে নিয়মমাফিক উচ্চ আদালতের অ্যাটর্নি জেনারেলের কার্যালয় ও জেলা পর্যায়ে সরকারি কৌঁসুলিদের সাথে নিবিড়ভাবে যোগাযোগ উদ্যোগ নিতে হবে। ভূমি উপদেষ্টা মন্ত্রণালয়ের কার্যক্রম অগ্রাধিকার নির্ধারণ করে সংস্কার কার্যক্রম অব্যাহত রাখার আহ্বান জানান। তিনি মাঠ পর্যায়ে ব্যাপক তদারকির উপর গুরুত্ব আরোপ করে বলেন, চলমান সব প্রকল্প কাজে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। এ ব্যাপারে কোনো ধরনের গাফিলতি চলবে না। সভায় অন্তর্বর্তী সরকার ও মন্ত্রিপরিষদ বিভাগের নির্দেশনা, বার্ষিক কর্ম সম্পাদন চুক্তি আইন সংক্রান্ত জনবল পদোন্নতি, অধিগ্রহণ মামলা, খাস জমি সংরক্ষণ, খসড়া আইন ও বিধিমালা, মাঠ পর্যায়ের কার্যক্রম এবং মন্ত্রণালয় এর অধীনস্থ সংস্থাসমূহের ওয়েবসাইট মনিটরিং বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। সম্মানিত দর্শক, আজকের এই সভায় অন্তর্বর্তী সরকার ও মন্ত্রিপরিষদ বিভাগের বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়েছে। তার মধ্যে অন্যতম হল বার্ষিক কর্মসম্পাদন, চুক্তি আইন সংক্রান্ত জনবল পদোন্নতি, অধিগ্রহণ মামলা, খাস জমি সংরক্ষণ, খসড়া আইন ও বিধিমালা, মাঠ পর্যায়ে কার্যক্রম, এছাড়াও আরও বিভিন্ন বিষয়ে এই সভায় আলোচনা করা হয়েছে। সম্মানিত দর্শক, আপনারা সকল প্রকার আইন বিষয়ক তথ্য সম্পর্কে জানতে অবশ্যই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা পূর্বে থেকে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন, অবশ্যই এই চ্যানেলে ভিডিওগুলো অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সম্মানিত দর্শক, যারা আজকে এই ভিডিওতে সংযুক্ত ছিলেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি পরবর্তী ভিডিও দেখার জন্য। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। নেক্সট টাইম অন্য কোনো ভিডিওতে আবার অন্য কোনো আলোচনা নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।